হ্যালো বন্ধুরা, শুভ সপ্তমী। আর তার সাথে সাথে হচ্ছে একটা স্পেশাল দিন আমার জন্য, আমার সোনুর আজকে birthday. Sonu birthday girl, she is now eighteen.
Nilu
সবাই জিজ্ঞাসা করো আমার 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 ইউটিউবে যে সোনুর কত বয়স।
এইটিন হো গয়া ভাই লোগ।
সোনু আঠারো বছরে পা দিল।
বুড়ি হয়ে যাচ্ছি, তুমিও হয়ে যাচ্ছ।
তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে দশটা কুড়ি। সকালবেলা চা বিস্কুট খাওয়া হলো, আর দুপুরে যে পাঁচ রকমের ভাজা টাজাগুলো হয় বাকি ওগুলো খাবে না বলছে। আর লাস্টে দুপুরবেলা একটু স্পেশাল একটা কিছু বানাবো, আর পায়েস তো থাকছেই, সঙ্গে কেক থাকছে।
খেতে পারি না আমি।
তো যারা যারা ভিডিওটা দেখছো, যদি ইচ্ছা হয় ভালো লাগে তাহলে এই মামনিকে একটা উইশ করো।
উইশ
উইশ শুধু না, আশীর্বাদ করো যেন ও ওর লক্ষ্যে পৌঁছাতে পারে, ঠিক আছে? আর শোনো, হ্যাপি বার্থডে।
thank you.
নিজের জীবনে নিজের উন্নতি করো, নিজের জীবনে যা যা অ্যাম্বিশন আছে নিজে পূরণ করো। তো চলো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটা, যেটা বললাম চা বিস্কুট খাওয়া হয়েছে। তো কাজগুলো করতে থাকি, ঘরের কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো, তারপরে স্নান করে নেবো। আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। আচ্ছা, কে কীরকম পুজোতে আনন্দ করছো একটু জানিও তো। আমি এই যে নাইটিটা পরেছি এটা আমার বান্ধবী দিয়েছে, একজন বান্ধবী। পুজোতে আমি দুটো নাইটি একটা শাড়ি বান্ধবীর তরফ থেকে পেয়েছি। আর সপ্তমীর দিনটা তোমরা কি কীভাবে আনন্দ করছো একটু কমেন্ট করে জানিও। চলো, আজকে সোনাইয়ের ডিমান্ডে হচ্ছে বিরিয়ানি। এই যে বিরিয়ানির ভাতের জলটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, চাল ভিজিয়ে রেখেছি। এগুলো আজকে সব দেবু কেটে কেটে দিয়েছে। যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর সব হেল্পারি করছে দেবু। দেবু হাই করো।
ওই যে মঞ্জুলিকা।
হুম, এদিকে পায়েস হচ্ছে, দেবু পায়েসটা বানাচ্ছে। আর বিরিয়ানির ভাতটা, বিরিয়ানির চাল দিয়ে দিয়েছি। আর আমরা তিনজন ম্যাগি খাবো, ম্যাগির জন্য জল বসিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। আর বিরিয়ানির যে গোটা গোটা আলু, সেটা আমি মানে দেবু বলছি, মানে বিরিয়ানির যে গোটা গোটা আলু, সেই গোটা গোটা আলুটা বাবা আমাকে কিরম লাগছে, মানে দেবু রাখতে ভুলে গেছে, ওর জন্য হাফ হাফ করে দিয়েছে, কোনো অসুবিধা হবে না। হবে দেবু বিরিয়ানির ওই আলুটা হাফ হাফই খেয়ে নেবো, কি করবো আমরা আমরা কি।
কি না, আমরা বেশি থাকলে আর কটা বেশি দিলেও হতো।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
ম্যাগি বানিয়েছে, একবারে জলে পুরো ভর্তি। হ্যাঁ, এখনো হবে গো।
আমি বুঝতে পারিনি যে এতটা জল হয়ে গেছে।
হুম,
সমুদ্র
তিন প্যাকেট তিনজন খাবো, ম্যাগি বানিয়েছে, কেন স্যুপ।
স্যুপ হতো, এত বেশি জল দিয়েছি যে জল শুকাতে বলছে রাত বারোটা বেজে যাবে, দিয়ে দাও, তোমাকে আর করতে হবে না।
হ্যাঁ,
আজকে হলো সোনুর দিন, তো ভাত হয়ে গেছে, বিরিয়ানি ভাতটা হয়ে গেছে, চিকেনটা হচ্ছে। আর দেবু তো পায়েসটা করে নিল, দেবু আবার রসমালাই বানিয়েছে, সেটা দেখাবো আমি, বানাচ্ছে ওটা দেখাবো পরে। তো আমি স্নানটা করে নিই, ঘরটার মোছা হয়ে গেছে, সোনাই স্নান করে পুজো দিয়ে দিয়েছে, সবচেয়ে বড় কাজ হয়ে গেছে। ঘরটা মুছে নিই, এই সরি ঘর মোছা হয়ে গেছে, স্নান করে এসে আর বিরিয়ানির যে প্রিপারেশনটা ওটা দিয়ে দেবো, ততক্ষণ চিকেনটাও হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। এদিকে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, স্নান করে এসে দেবু আমার হেল্প করে দিল, হাতে হাতে একটু দিয়ে দিলে সুবিধা হয়। আর এদিকে চাটনি হচ্ছে, আর মোটামুটি খাওয়া দাওয়া সব কম কম প্রিপারেশন সব কমপ্লিট হয়ে গেছে। এই যে মিষ্টি টিষ্টি সাজানো হয়ে গেছে, শুধু এইটা হওয়ার বাকি আছে। আর দেবু বানাবে একটু ভাজা, ব্যাস তাহলেই কমপ্লিট। শোনো মা, একটা সুন্দর জামা পরো, নতুন জামা পরো মা, যাও নতুন জামা পরে আসো। হ্যাঁ যাও। গরম গরম বিরিয়ানি সোনার পছন্দ। ও বলেছে যে ডাল ভাত খাবো না, ওর বাবা ওর বাবা মানে বলেছিল
বাপি বসেছে লেটেস্ট।
কি খাবি বল, বলেছে বাপি আমি বিরিয়ানি খাবো, যেটা খেতে চাইবি সেটাই। সোনুর ইচ্ছে ছিল বিরিয়ানি, ওর বাবা ওকে বলেছিল কি খাবি, যেটা খেতে চাইবি সেটাই খাবে, বলছে আমি বিরিয়ানি।
তুমি আর আমি তুমি আর আমি পিঙ্কি পরেছি, জোর জবরদস্তি পিঙ্ক পরিয়েছে আমাকে।
হুম, নতুন জামা পরেছে। আর সোনুর বার্থডে গিফট হচ্ছে ফোন, যেটা ওকে আমরা এক মাস আগেই দিয়ে দিয়েছি। ফোনটা পুজোর জন্মদিনের সময় দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই প্রয়োজন ছিল, সেই জন্য ফোনটা আমরা আগেই দিয়ে দিয়েছি।
কত দিচ্ছ
এটা খাও,
সোনাইয়ের বার্থডে প্রিপারেশন হচ্ছে ভাজা, এটা পটল ভাজা, আলু ভাজা মানে বেসন দিয়ে, এটা পাঁপড়
না? এটা পাবি।
জলটা ভরে নে, আমি খাওয়াবো তো।
ভাজা, স্যালাড, চিকেন চাপ, চাটনি, পায়েস আর হচ্ছে রসমালাই। এই দুটোই দেবু করেছে, আর পাঁচ রকম মিষ্টি। আর আইসক্রিম আর কেকটা, আইসক্রিমটা খেয়ে দিয়ে উঠে দেবু নিয়ে আসবে, আর কেকটা সন্ধ্যাবেলা, তাই তো? Happy birthday to you.
Thank you
আচ্ছা খেয়ে বলো সোনা মা, তুমি কেমন হয়েছে?
বাবা কাছে দিচ্ছি দিচ্ছি
খাও, কেমন হয়েছে সোনা মা?
দারুণ হয়েছে।
সত্যি
হুম,
সত্যি ভালো হয়েছে মা, মন থেকে?
দারুণ হয়েছে, সত্যি ভালো,
না সত্যি বিরিয়ানিটা মোটামুটি ভালোই করি।
দারুণ হয়েছে,
খুশি? হ্যাপি? হ্যাপি?
হেব্বি।
খাও মা।
পয়সা কেক আনার
খা।
আমার হাতে হয়েছে।
পয়সা দিয়ে বলেছো, কেক আনার পয়সা।
কি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব আয়োজন দেবো করেছে, কেকটা আমি কম। ঠিক আছে শোনো, অল্প ঝাড়িস, বেশি গিয়ে বেশি চয়েস করিস না।
তা ভালো,
মেয়মারোর কেক তো গেলেই তো একবারে পাঁচশো টাকার শেষ। বলে না জামাই নামে কাঁঠাল ভেঙে গুষ্টি শুদ্ধ খাওয়া। ও দেখো এখনো পায়েস মিষ্টি কিচ্ছু খায়নি, চাটনিটা খেয়েছে কিনা, খেলি পুরোটা? মানে চিকেন চাপটাও পড়ে আছে, বিরিয়ানিটা পুরোটা খেয়েছে। বাবা ভালো হয়েছে।
অসাধারণ।
এই যে রসমালাই, রসমালাই মানে রসগোল্লা দিয়ে বানিয়েছে, একটু
আরে আপনি কি
হ্যাঁ রসগোল্লা দিয়ে, হ্যাঁ তো কষ্ট করে ছানা দিয়ে।
পাতলা হয়ে গেছে না ছানা দিয়ে? না ভালো হয়েছে খেতে।
এটা কি ভিডিও বলতে হবে? হ্যাঁ এটা রসগোল্লা দিয়ে।
হুম না
এবার আমি যদি বলি তোমাকে চাটনিটা
হুম না কিন্তু ভালো হয়েছে, রসমালাইটা ভালো হয়েছে, দারুণ দারুণ। খুব জোর খাওয়া দাওয়া হয়ে গেছে একদম। কেমন হয়েছে বার্থডেটা দেবলীনা?
দারুণ দারুণ।
এবার একটুখানি বললাম কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, আইসক্রিম আমি খাবো না, আইসক্রিম নিয়ে আসো, সোনুর জন্য আছে, আমি খাবো না, সোনুরও আর পেটে জায়গা নেই আসলে। খাবো একটু কোল্ড ড্রিঙ্কস, খেয়ে একটু ভালো করে ঘুম দেবো, কারণ কালকে রাতেও এত গরম পড়েছিল না, ভালো করে ঘুম হয়নি। ঘুম থেকে উঠে আবার ঠাকুর ফাকুর দেখতে হবে, আগে ঘুমাবো ভালো করে। মায়ের বার্থডে কেক দেবলীনা গিয়ে আমরা নিয়ে এলাম। আর সোনু বার্থডে গিফটটা, সোনুর বার্থডে গিফটটা এটাই এক মাস আগে নেওয়া হয়েছে ফোনটা, আর একটা হেডফোন আছে, কি বলে ব্লুটুথ হেডফোন, দেখা নিয়ে আয়, বোটের একটা ব্লুটুথ হেডফোন নাকি হেডসেট নাকি এয়ারপডস, আচ্ছা বোটের, বাবা মার তরফ থেকে ফোন আর এয়ারপডস।
আর একটা বোটে
কিন্তু আমরা কি নিয়ে আসতে ভুলে গেছি, মোমবাতি। এখন দেবু গেছে মোমবাতি, মোমবাতি আনলে তারপর কেক কাট। চলো
হচ্ছে তো ভিডিও? হ্যাঁ
এটা এটা কি এটা
আরে চলো দাও দাও। আরে আমাকে দাও।
তো জল কেন এখানে?
ও হেভি দেখতে তো লাইট। আমি বললাম আমাকে একটা দিতে, দিলে না।
দেবো। নিচে ঠেকা, নিচে ঠেকা। হুম
পাপা আবার উল্টো দিয়েছে।
শোনো
হুম
দিয়ে দাও, আমার দিকে দাও।
আর বাবা দেখবে কি করে তোর কত বছর বয়স হলো? হাজারাম ঠিকই তো ছিল।
না
তাই হ্যাপি বার্থডেটা পেছন দিকে থাকবে।
না, এটাকে ঘুরিয়ে দাও।
নে। Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonu, happy birthday to you.
Thank you.
She is eighteen. Wow.
Eighteen years old.
<laughs> যারা যারা দেখছো একটু প্লিজ আমি বলবো রিকোয়েস্ট করবো, আশীর্বাদ করো যেন জীবনে অনেক বড় হতে পারে।
আমি
ওর পছন্দের চকলেট কেক, নিউমারের চকলেট কেকটা দারুণ খেতে। হুম, দারুণ দারুণ। আমি একটু খাই রে শোনো,
হুম
হাতে দিই খা, হাতে নোংরা খেতে পারে।
হুম,
ঠিক আছে
আর এই যে সঙ্গে মায়ের তরফ থেকে
না গো বন্ধুরা, ওর ফোনটা দেখো, এই যে এই ফোনটা দুজনের তরফ থেকেই এক মাস আগেই কেনা হয়েছে। ফোনটা আমরা জন্মদিনের সময়তেই আমরা দেবো বলেছিলাম, কিন্তু খুব ওর আগের ফোনটা খুব প্রবলেম হচ্ছিলো বলে আগেই দিয়ে দিয়েছিলাম। তো এটা এখন এটা ফোনটা এক মাস আগেই দিয়ে দিয়েছিলাম। আর এটা বোটের একটা এয়ারপডস না কি বলে, দুজনের তরফ থেকে, আমার একার কিছু না, ফোনটাও আর এটা দুটোই বাবা মা দুজনের তরফ থেকে, আলাদা করে কিছু না।
ব্লুটুথ।
হ্যাপি? খুব ভালো হতে থাক করে পড়াশোনা করতে হবে কিন্তু, অনেক বড় হতে হবে। হ্যাঁ, হুম। বারোটা বাজে বন্ধুরা, ঘরে থেকেও আমাদের লেট হয়ে গেল, কারণ আমি আলমারিটা গোছাচ্ছিলাম আর Birthday celebration করে তো উঠলামই যখন বাজে দশটা, তাই না? তারপরে দেবু আবার একটু দোকান গেল, আবার আমি আলমারিটা গোছালাম, এই করতে করতে দেরি হয়ে গেল। ওই যে বার্থডে গার্ল বসে গেছে এখনো। আমাদের রাত্রেবেলায় বিরিয়ানি ছিল, দু আর ডাল একটু ভাত ছিল, ওটাকে গরম করে নিলাম, মাংস ছিল, ওই দিয়ে রাত্রেবেলা ডিনার হয়ে গেল। এখনও বিরিয়ানি আছে। তো আজকের ব্লগটা শেষ করছি এখানেই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। শোনো শোনো, টাটা করে দাও।
না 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 না।
চলো টাটা, গুড নাইট।